কি বাড়া বালের মদ, কিছু নেশা মারা, আর একটা মদ হলে কি ভালো হতো।
আরে দোকানটা তো বন্ধ, এতগুলো টাকা পাই কি হবে? আরে কে এটা? ও দাদা, দাদা, ও দাদা, ও দাদা, ওটো, ও দাদা, ও আর ডাকবো না।
কেন আমার স্বপ্নের পরি নিয়ে গেল?
ও দাদা, তোমার স্বপ্নের পুরী আমি নিয়ে গেছি। তোমার এতক্ষণ ধরে ডাকছি, তোমার সার নেই, তোমার মুখে পেতে দিচ্ছি, এতে কোনো আমার দোষ নেই।
তা কি করতে আমার ডাক ছেলে, বলো তাড়াতাড়ি, আমার এখন টাইম নেই, আমি শোবো, তাড়াতাড়ি বলো।
দাদা তোমাকে একটা কথা বলছি, এই দোকানের মালিকটার বাড়ি কোথায় বলতে পারবা?
হ্যাঁ দাদা বলেন, কি বলছেন?
ও দাদা, আমি এদিকে এদিক তাকাও।
বুঝতে তো পারছো দাদা, জল খেয়ে খেয়ে চোখের টাওয়ার দুটো কমে গেছে, তাই কিছু বুঝতে পারছি না। হ্যাঁ বলো, কি কি জানতে চাও?
বলছিলাম বাড়িটা কোথায়?
এই দোকানদারের বাড়ি?
হ্যাঁ
এ এলাকা সব আমার জানা আছে, কি জানতে চাও শুধু আমাকে বলো একটা বার।
বাড়িটা বলো কোথায় বাড়িটা?
হ্যাঁ দাদা আমাকে একটু ধরবে, কাঁঠাল মারছে বলছি যে।
হ্যাঁ ঠিক আছে। ও দাদা বলবে বলবে করছো, তাড়াতাড়ি বলো, দুপুর থেকে রাত হয়ে যাচ্ছে, দিন আমার খাবার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বলো।
দাদা ঠিকানাটা বলছি, ভালো করে মাইন্ডে ঢুকিয়ে নেবে। সোজা গিয়ে ডান দিক ঘুরে যাবে।
দাদা ওটা তো দোকান তো,
কি দোকান? ও আমার ভুল হয়েছে, তাহলে বলছি বলছি দাঁড়াও। সোজা যাবে, বাঁ দিক মুড়ে সোজা চলে যাবে।
ও তো পায়খানা ঘরের ঠিকানা।
কি বলো দাদা, ওটা পায়খানা ঘর? চোখে ঠিক দেখছি তো দাদা? একবার ভালো করে দেখে নি দাদা। পায়খানা ঘরই লাগছে দাদা। তোমার বলছি এটা পুরো একদম রাইট অ্যাড্রেস, আমি জানি দাদা, একদম ঠিক অ্যাড্রেস, মনে করে নিও ঠিক আছে? সোজা যাবে, গিয়ে ঘুরে যাবে।
মেরে মুখটা ফুলিয়ে দিল, ভুং ভাং এক দেশ বলে মাথাটা জ্বলিয়ে দিল। ও দাদা ওটো ওটো দাদা, ওটো ওটো, বলো অ্যাড্রেসটা ঠিক মতন বলো দেখি।
হ্যাঁ বলছি, সোজা যাবে, ডান দিক ঘুরে যাবে,
আরে দাদা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ,
ডান দিক ঘুরে যাবে, ডান দিক দিয়ে বাঁ দিকে যাবে, দেখবে একটা জলের দোকান আছে, ওখান থেকে আমার একটা জল এনে দিও, তোমার অ্যাড্রেস আমি বলে। আমার জল না খেলেই মাথা কাজ করে।
সকালে ভুং ভাং বলে মাথাটা গরম করে দিল, এখন তোমার মদ আনতে যাবো? হ্যাঁ পারবো না।
কি হলো, সকালতে রাত হয়ে গেল? আমি তাহলে ঘুমিয়ে পড়ি, যা হবে কালকে সকালটা।
সকালে ভুং ভাং বলে মাথাটা জ্বলিয়ে দিল, তোমার জায়গা এখানে, তুমি এখানে পড়ে থাকো।
এই ওটা তোর দাদা না?
কোন দাদা? কিসের দাদা?
ওই দোকানের দাদা।
ওটা আমার দাদা না, ওটা আমার মালিক।
ইস, এইবারও বাগে পেলাম না। ওর কাছে এক লাখ টাকা পাই।
তুমি তো এক লাখ টাকা পাও, আমিও তো ওর কাছে তিন হাজার টাকা পাই। ওর যদি আমি হাতে পাই না, ওর চুল ছিঁড়ে আনবো,
কিসের চুল?
ওই মাথার চুল।
ও আমি অন্য কিছু ভাবলাম। ঠিক আছে ঠিক আছে।
এই তো আমি তো তিন হাজার টাকা পাই, আর এই তো এক লাখ টাকা পাই, তাহলে এর কাছ দিয়ে আমি পঞ্চাশ হাজার টাকা চাই, তাহলে ঠিক হবে। মিটমাটটা করে নি ভালো করে। বলছি দাদা তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও, আমি ওকে খুঁজে দেবো তোমাকে।
না না দাদা, পঞ্চাশ হাজার টাকা হট হবে না, তোমাকে পঁচিশ হাজার টাকা দিতে পারি।
তাও ঠিক আছে, ঠিক আছে, পঁচিশ হাজারের ডিল।
ঠিক আছে চলো চলো।
ডিলটা হয়েছে তো ভালোই কথা। তা দাদাকে পেলে তুমি কি করবা? পয়সা টয়সা পেয়ে গেলি তাহলে আমাদের সাথেও একদিন খেলবে, চলো
তো লুডো খেলবো, চলো তাহলে।
ও দাদা তোমার চাল তো চলো।
ওর দেখি দাদা চালি।
দাদা মারলে কেন, মারলে কেন?
আমি কি এখানে লুডো খেলতে যাচ্ছি? তোদের কি এখানে লুডো খেলতে বলেছি? চল খুঁজ দিয়ে যাবো, চল
চলো চলো।
এই মাথাটা তোর, তোর কাছে টাকা পাই, টাকার বিষয়েও বলছিস নে, টাকা নিয়ে চুপচাপ করে ঘরে বসে আছিস, বাইরেও বেরোস নে, টাকাটা দে ভাই।
আকাশ, তোর কাছে আমি দেড়শো টাকা পাই, পঞ্চাশ টাকা দে, বিরিয়ানি খেয়ে বাড়ি যাই, আর নেবো না।
একা সে ভাই, তোর কাছে তিরিশ টাকা পাই, দশ টাকা দে থামস আপকে বাড়ি যায়, আর তোর কাছে চাবো না জীবনে পয়সা।
কি ব্যাপার আকাশ, তুই কবে সেই টাকাটা নিলি? এখনো নাম করছিস নে। পনেরো টাকা, পাঁচ টাকা অন্তত দে। এই গরমে আর ভালো লাগছে না, মাথা কাজ করছে না। তা লাড্ডু খেয়ে বাড়ি থেকে যাই, আর তোকে টাকা ধার চাবো না।
দাদা আমি কিন্তু তোমার কাছে পঁচিশ পাই, মনে রেখে দিও।
আরে দাদা ঠিক আছে, বলছি তো তোমাকে দেবো, তুমি চলো ধরি আগে ব্যাটারে, তারপরে দেখছি।
আচ্ছা।
এই দাদা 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 খারাপ বলছিল দেখেছিস? ওকে দেখেছি। এ ভাই ভাই কি চাই এখানে?
ওটাই টাকা পাই আমরা।
ওর কাছে তো আমরা টাকা পাই, সব থেকে বেশি টাকা পাই আমরা, এক লাখ টাকা পাই। তুই ক টাকা পাস?
আমি পনেরো টাকা পাই।
আমি তিরিশ টাকা পাই।
আমি দেড়শো টাকা পাই।
তাহলে আর দেরি করছিস কেন, মার।
মার ব্যাটারে।